আমরা যখন খাবারের একটি তালিকা তৈরি করি তাহলে তার প্রথম সারিতেই খুঁজে পাই মধুর নাম। এটি পুষ্টিগুণের দিক থেকেও সবার থেকে এগিয়ে, যা আমাদের শরীরের জন্য বেশ উপকারী। আজকের এই প্রতিবেদনে আমরা মধু খাওয়ার উপকারিতা সম্পর্কে জানাবো। এটি নিয়মিত সেবন করলে অসংখ্য রোগ বালাই থেকে মুক্তি পাওয়া যায়। আরও জানলে অবাক হবেন, মধুতে প্রায় পঁয়তাল্লিশটি খাদ্য উপাদান রয়েছে এবং এতে কোনো প্রকার চর্বি ও প্রোটিন নেই। তাই যারা ওয়েট লস করতে চায় তাদের জন্য খাবারের তালিকায় মধু রাখা খুবই গুরুত্বপূর্ণ। মধুর উপাদানসমূহ। মধুতে রয়েছে পঁয়তাল্লিশটিরও বেশি খাদ্য উপাদান। তার মধ্যে ফুলের পরাগের মধ্য থেকে পঁচিশ থেকে সাঁইত্রিশ শতাংশ গ্লুকোজ, পাঁচ থেকে বারো শতাংশ মল্টোজ, জিরো পয়েন্ট ফাইভ থেকে তিন শতাংশ সুক্রোজ এবং চৌত্রিশ থেকে তেতাল্লিশ শতাংশ ফ্রুক্টোজ। তাছাড়া একশো গ্রাম মধুতে থাকে তিনশো তিন ক্যালোরি। আরও রয়েছে vitamin, iodine, zinc, copper, antibacterial উপাদান ও অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান। মধুর গুণাগুণ ও উপকারিতা। মধুর গুণাগুণ বলে শেষ করা সম্ভব নয়। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার শরীরের রোগ প্রতিরোধে সহায়তা করবে। তাছাড়া ফ্লাভোনয়েড ও ফেনোলিক অ্যাসিডের মতো গুরুত্বপূর্ণ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আপনি জেনে খুশি হবেন, প্রতিদিনের খাবারের তালিকায় আমরা যে পরিমাণ চিনি খেয়ে থাকি তার পরিবর্তে যদি উচ্চমানের মধু খাওয়া হয় তাহলে হৃদরোগের ঝুঁকি কমাতে আপনাকে সহায়তা করবে। চলুন তাহলে জেনে নিই মধু খাওয়ার কি কি উপকারিতা রয়েছে। শক্তি বৃদ্ধিতে সহায়তা। মধু দেহের তাপ ও শক্তির আলো উৎস হিসেবে কাজ করে, যা শরীরের শক্তি বৃদ্ধি করে এবং শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। হজমে সহায়তা। এতে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা পেটের জন্য খুবই উপকারী। যাদের গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যা রয়েছে তা থেকে মুক্তি দেবে এই মধু। ত্বকের সুরক্ষা। ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, রেশ ইত্যাদি কমাতে মধু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ত্বককে ময়শ্চারাইজ করে এবং বিভিন্ন সমস্যা থেকে রক্ষা করে। ওজন কমাতে সহায়ক। মধুতে কোনো প্রকার চর্বি বা প্রোটিন নেই। এতে থাকা প্রাকৃতিক শর্করা ত্বকের এবং শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। তাছাড়া এটি দ্রুত হজম করে, তাই শরীরের অতিরিক্ত চর্বি জমতে দেয় না। কফ ও সর্দি দূর করে। মধুতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা কাশি এবং গলা ব্যথা উপশম করতে পারে। এটি গলা ব্যথা থেকে শুরু করে সর্দি কাশি কমাতে সহায়তা করে। রক্তশূন্যতা দূরীকরণ। মধুতে রয়েছে খুব বেশি পরিমাণে কপার, লৌহ ও ম্যাঙ্গানিজ, যা রক্তে হিমোগ্লোবিন গঠনে সহায়তা করে রক্তশূন্যতা দূর করে। তাপ উৎপাদনে সহায়ক। মধু সাধারণত হালকা সহনীয় গরম পানিতে মিশিয়ে খাওয়া হয়। এতে করে শীতের ঠান্ডায় শরীরকে গরম রাখে। মানসিক প্রশান্তি বৃদ্ধি। মানসিক প্রশান্তি বৃদ্ধিতে মধু খাওয়ার উপকারিতা অপরিসীম। এতে রয়েছে গ্লুকোজ, যা মস্তিষ্ককে কার্যকরী করতে সহায়তা করে।
মধু খাওয়ার নিয়মাবলী। মধু খাওয়ার নিয়মাবলী সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন the report dot live, like comment share করে আমাদের সঙ্গেই থাকুন। প্রতিদিন সকালে খালি পেটে হালকা গরম পানিতে মধু ও লেবুর রস মিশিয়ে খেলে এটি ওজন কমাতে সাহায্য করবে, এমনকি মধু লিভার পরিষ্কার করে থাকে। এতে রয়েছে প্রচুর পরিমাণে মিনারেল, ভিটামিন ও এনজাইম, যা শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। যাদের রক্তে কোলেস্টেরল রয়েছে তারা যদি মধুর সঙ্গে দারুচিনির গুঁড়া মিশিয়ে খায় তাহলে এর পরিমাণ দশ ভাগ কমে যাবে। এমনকি এটি নিয়মিত সেবনের ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। খাবার খেলে যাদের হজমের সমস্যা রয়েছে তারা নিয়মিত মধু খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। এটি খাবার হজম করতে সাহায্য করবে। বিশেষ করে সকালে খালি পেটে এক চামচ মধু খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তারা মিষ্টি খাবারের পরিবর্তে মধু খেতে পারেন, কেন চিনির তুলনায় মধু শরীরের জন্য অধিক উপকারী। গরমে মধু কেন খাবেন? এতক্ষণের আলোচনা থেকে আমরা জেনেছি শীতকালে মধু খেলে দেহের তাপমাত্রা বৃদ্ধি পায়, আর এ কারণেই অনেকে মনে করেন গরমে মধু খেলে তাপমাত্রা বেড়ে যায়, কিন্তু বিষয়টি সেরকম নয়। পানির সাথে মধু মিশিয়ে সারা বছর খাওয়ার মধ্যে রয়েছে অনেক উপকারিতা। উষ্ণ পানিতে মধু মিশিয়ে খেলে বিপাকক্রিয়া উন্নত হয়, যার ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে, এমনকি শরীরবৃত্তীয় কাজগুলো সঠিকভাবে সম্পন্ন করে। গরমে যাদের খাবার হজমে গোলমাল হচ্ছে তাদের কেন্দ্র করে পুষ্টিবিদরা বলছেন খাবার খাওয়ার অন্তত আধা ঘন্টা আগে হালকা গরম পানিতে মধু মিশিয়ে খেলে হজম ভালো হয়। নিয়মিত মধু খেলে জ্বর, সর্দি, কাশি থেকে রেহাই পাওয়া সম্ভব, কেননা এটি রোগ প্রতিরোধ ব্যবস্থা খুবই ভালো। এক্ষেত্রে মধু খাওয়ার উপকারিতা বিশেষভাবে লক্ষ্য করা যায়। মধু শরীরের জমে থাকা টক্সিন দূর করতে বিশেষ ভূমিকা পালন করে, এমনকি এটি লিভার এবং কিডনি সুরক্ষায় বিশেষ কার্যকরী। নিয়মিত মধু খেলে শরীরের জমে থাকা দূষিত পদার্থ বের করে ফেলে, সেই সাথে হারানো জেল্লা ফিরে আনে। তাছাড়া ত্বকের তারুণ্য ধরে রাখতে মধু বিশেষভাবে সাহায্য করে থাকে। মধু সংরক্ষণের উপায়। মধু সাধারণত ঠান্ডা কক্ষে সংরক্ষণ করা হয়ে থাকে, অর্থাৎ আপনি যে রুমে আছেন সেখানকার একটি ঠান্ডা ও শুকনো স্থানে রেখে দিলেই হবে। চলুন তাহলে জেনে নেই মধু সংরক্ষণ করার কয়েকটি নিয়ম। মধুতে পোকামাকড় সহ ধুলাবালি পড়তে পারে অথবা এতে ফাঙ্গাস জন্মাতে পারে, তাই অবশ্যই পাত্রের মুখ ভালো করে বন্ধ করতে হবে। তাছাড়া খোলা অবস্থায় রেখে দিলে এটি দুর্গন্ধ শোষণ করে নেয়। রেফ্রিজারেটরে মধু সংরক্ষণ করলে এটি তাড়াতাড়ি জমে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ঠান্ডা কক্ষে আপনি যে রুমে আছেন সেখানে একটি শুকনো স্থানে রেখে দিলেই হবে। তবে মনে রাখতে হবে অনেক বেশি গরমে মধুর স্বাদ গন্ধ পরিবর্তন হয়, সেই সাথে এর গুণাগুণ কমে যায়। মধু সংরক্ষণ করার জন্য সবচেয়ে ভালো হয় শুকনো বায়োলজি কাজের পাত্র ব্যবহার করা, তবে এতে ধাতব পাত্র অথবা নন ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা যাবে না। মধু খাওয়ার উপকারিতা জানার পাশাপাশি এর সংরক্ষণ পদ্ধতিও জানতে হবে, তাই তিন থেকে ছয় মাসের মধ্যে এর যে কোনো পরিবর্তন ঘটতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। মধু খাওয়ার অপকারিতা।
প্রত্যেক বিষয়ে যেমন সুফল রয়েছে ঠিক তেমনি কুফলও রয়েছে। তবে মধু সর্বজনীন একটি ওষুধ হলেও কিছু কিছু ক্ষেত্রে বেশ ক্ষতিকর হয়ে দাঁড়ায়, কারণ মধুর ভেতর রয়েছে প্রচুর পরিমাণ শর্করা। ডায়াবেটিস রোগীদের জন্য এটি বেশ ক্ষতিকর। তাই যাদের এই ধরনের রোগ রয়েছে তাদেরকে মধু খাওয়া থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ খুব কম পরিমাণে মধু খেতে হবে। এছাড়াও যাদের গ্যাস্ট্রিক জনিত সমস্যা রয়েছে তাদেরও এই বিষয়টি এড়িয়ে যেতে হবে। তারা যদি প্রয়োজনে মধু খেয়ে থাকেন তাহলে একটি নির্দিষ্ট পরিমাণ মধু খেতে হবে। একই সঙ্গে মধু গ্রহণের পর অন্যান্য খাবার দেরিতে গ্রহণ করতে হবে। দাঁতের জন্য মধু ভালো নয়, তাই দাঁতের দাঁতের সমস্যা রয়েছে তারাও মধু কম খাওয়ার চেষ্টা করবেন। তবে অসুবিধার চেয়ে উপকারিতা বেশি, আর একে বলা হয় সর্বজনীন ওষুধ। তাই আপনার প্রয়োজন অনুসারে মধু খাবেন। আশা করা যায় আপনারা এখান থেকে মধু খাওয়ার উপকারিতা পরিপূর্ণভাবে জানতে পারবেন।